হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। টানা 4 দিন বৃষ্টির কারণে হুগলি জেলার গোঘাটের কিছু জায়গায় বন্যা হয়ে গেছে, কিছু গ্রামে জল ঢুকছে। তো সেই জল, সেই বন্যা দেখার জন্য আমি এসে গেছি। সেই বন্যা পরিস্থিতি দেখার জন্য আমি এসে গেছি একটি জায়গায়। তো দেখতেই পাচ্ছ চারিদিকে জল, রাস্তায় জল উঠে গেছে। এটি গ্রামে যাওয়ার রাস্তা, ঢালাই রাস্তা, ঢালাই রাস্তাটায় জল উঠে গেছে। তো আমি সেই রাস্তা দিয়ে এখন যাব গ্রামের ভিতরে। তো ভিডিওটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ গ্রামে জল ঢুকে যাওয়ার ফলে, বাড়িতে জল ঢুকে যাওয়ার ফলে বাড়ির গরুকে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন আমি চলে যাব গ্রামের ভিতরে, আস্তে আস্তে চলে যাব ওই গ্রামের ভিতরে। তো এখন আমি এই ঢালাই রাস্তা ধরে আস্তে আস্তে ওই গ্রামের ভিতরে যাওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ চারিদিকে জল। ওটা হলো মেন রাস্তা, বর্ধমান যাওয়ার মেন রাস্তা, বর্ধমান, বিষ্ণুপুর, বাঁকুড়া যাওয়ার মেন রাস্তা এটা। আর চারিদিকে জল দেখতে পাচ্ছ। আমি গ্রামের ভিতরে ঢোকার চেষ্টা করছি আস্তে আস্তে। চারিদিকে তাকালে শুধু জল আর জল, দেখতেই পাচ্ছ চারিদিকে জল আর জল। খুবই সাবধানে রাস্তা পারাপার করতে হচ্ছে। এই বাড়িটায় জল ঢুকে গেছে, তো আমি এই বাড়িটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ ঘরের ভিতরে জল ঢুকে গেছে, সব জিনিসপত্র তক্তার উপরে তুলে দেওয়া হয়েছে, সব কিছু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। ভিতরে কেউ নেই, দেখতে পাচ্ছ সব জল আর জল। ভিতরে কতটা জল দাঁড়িয়ে গেছে দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো কতটা জল ঢুকে গেছে এখানে। পরিস্থিতিটা কতটা খারাপ, কতটা ভয়ঙ্কর। সব কিছু উপরে তুলে দেওয়া হয়েছে, সব কিছু উপরে তুলে দেওয়া হয়েছে। শুধু একবার ভিতরের পরিস্থিতিটা দেখো।
ভিতরের টিভিকেও তক্তার উপরে তুলে দেওয়া হয়েছে। এইভাবে টানা বৃষ্টি হতে থাকলে জল যে কোথায় দাঁড়াবে সেটা বলা সম্ভব নয়। দেখতেই পাচ্ছ চারিদিকে ঘরের ভিতরে চারিদিকে জল আর জল। পরিস্থিতি খুবই খারাপ, বাড়ির কেউই নেই, বাড়ির সবাই সরে গেছে এখান থেকে, কিছু জিনিস নিয়ে অন্যত্র চলে গেছে। এখনও কিছু চাল আছে, সব কিছুই আছে, তো সব কিছুই সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এখানেও দেখো আরেকটি বাড়িতে জল ঢোকার মতো পরিস্থিতি হয়ে গেছে, একদম বাড়ির পাশে জল চলে এসেছে। বাড়ির খুদে বাচ্চা মুড়ি খাচ্ছে বসে বসে। আমি এখন পাড়ার ভিতরে ঢোকার চেষ্টা করছি, গ্রামটার ভিতরে। এইভাবে যদি লাগাতার বৃষ্টি হতে থাকে তাহলে রাস্তায় জল উঠতে আর বেশিক্ষণ সময় লাগবে না। রাস্তায় জল উঠে যাওয়া মানেই ঘরের ভিতরে জল ঢুকে যাবে। এই পাড়ার গ্রামের প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে যাওয়ার পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছ ঘরের পিছনে জল চলে এসছে, তার মানে এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি, এই মাটির ঘরটায় জল ঢুকে যাওয়ার পরিস্থিতি হয়ে গেছে। খুবই খারাপ পরিস্থিতি। তো বন্ধুরা, ভিডিওটা আশা করছি সবারই ভালো বলবো না, ভিডিওটা দেখে সবারই একটু দুঃখই হচ্ছে, কারণ এই বন্যার পরিস্থিতিতে এই ঘর বাড়িতে জল ঢুকে গেলে মানুষের অবস্থা কী হয়, মানুষের পরিস্থিতিটা কী হয় সেটা দেখলেই বোঝা যায়। তো এই পরিস্থিতিতেও মানুষ এখনও সাহস রেখেছে। চারিদিকে বন্যা আর বন্যা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।